নিরামিষ দিনের খুবই পছন্দের একটা রেসিপি। নমস্কার বন্ধুরা, Namita's Kitchen and Vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি কাজু আর পটল দিয়ে একটা রেসিপি তৈরি করব সম্পূর্ণ নিরামিষভাবে। তাহলে রেসিপিটা পুরো দেখতে থাকুন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। কাজু পটল রান্না করতে বেশি কিছু লাগবে না। নিয়েছি 10-12টা কাজু, পটল রাখা আছে, আর লাগবে টক দই। কাজুটা আমি ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছি। এবারে পটলগুলোর ছিলকা ছাড়িয়ে নেব। আর লাগবে একটু আদা। পটলগুলোর খুব ভালো করে ছিলকা আমি ছাড়াইনি, এইভাবে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবারে ছুরির সাহায্যে পটলগুলো একটু চিড়ে নেব, তাহলে মশলাগুলো ভালোভাবে ঢুকবে। চিড়ে নুন হলুদ মাখিয়ে নেব। সবগুলো পটল ছুরির সাহায্যে একটু ফুটো ফুটো করে নিলাম। এবার একটু নুন আর হলুদ মাখিয়ে ভেজে নেব। নুন আর একটু হলুদ, ভালোভাবে পটলটা মাখাবো। মিক্সি জারে দিয়ে দিলাম আদা, কাজু, সেই সঙ্গে দেব 2-3টে কাঁচা লঙ্কা। এবারে একটু জল দিয়ে মিহি একটা পেস্ট বানিয়ে নেব। বানিয়ে নিলাম আদা, কাঁচা লঙ্কা আর কাজু দিয়ে খুব সুন্দর একটা পেস্ট। কড়াইতে দিয়ে দিলাম তেল। প্রথমে আমি পটলগুলো হালকা ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো।
লাগবে 2 চামচ টক দই। টক দইটা আমি ফেটিয়ে নেব। তার মধ্যেই টক দইটা ফেটিয়ে নিলাম। 2 মিনিট বাদে পটলগুলো খুব সুন্দর নরম হয়ে গেছে। এর চাইতে বেশি আর পটলগুলো ভাজবো না, হয়ে গেছে ভাজা, তুলে নেব। হয়ে গেছে পটল ভাজা। এর চাইতে বেশি ভাজলে পটলগুলো খেতে শক্ত লাগবে। এবার এই পটল ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, এক টুকরো দারচিনি আর দুটো এলাইচি। এবারে পেস্ট করে রাখা কাজুটা ঢেলে দেবো। বাটিটা ধুয়ে দেবো একটু জল। দিয়ে দেবো ফেটানো টক দই। দেবো পরিমাণ মতো নুন, 1 চামচ ধনে পাউডার, 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এই রান্নাতে আমি কোনো হলুদ ব্যবহার করব না। মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবারে এর ওপরে দিয়ে দেবো ভেজে রাখা পটল। পটলটা দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে মাখিয়ে নেব, যাতে পটলগুলোর মধ্যে ভালোভাবে মশলা ঢোকে। সেই জন্য দেব অল্প পরিমাণে একটু গরম জল। এবারে মিডিয়াম ফ্লেমে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট বাদে দেখুন ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। এবারে দেবো সামান্য একটু চিনি।
আরও একটু ঝোল শুকিয়ে নিতে হবে। শুকনো হলেই এই কাজু পটলটা খেতে ভালো লাগবে। ঝোলটা একদম শুকিয়ে গেছে। এবারে নামানোর আগে দেবো 1 চামচ ঘি। ঘিটা দিলে খুব টেস্ট লাগবে খেতে। পটলগুলো একদম নরম হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। নিরামিষ দিনে তো অবশ্যই, তাছাড়া যে কোনো দিনে বানিয়ে ফেলুন এইরকম কাজু আর পটল দিয়ে টেস্টি একটা রেসিপি। এই রেসিপিটা আপনারা ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গেই খেতে পারেন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you.